সবাই কমেন্ট করো বেশি বেশি। যারা ভাত খাও না খাই ফেলো।
ওই ঘুমটা ডরাই গেছে।
কিসের? ও হ্যাঁ।
লাইভে যাইয়েন না, খালি লাইভে লাইভ করেন।
স্যার মাঠের দিকে চলে।
ওমরে বলবে
এদিকে
আজকে আমরা ভূতের বাড়ি দেখাবো আপনাদেরকে। এখানে আমরা এখন ভূতের একটি বাড়িতে আসছি, গহীন জঙ্গলে। এখানে অনেক অন্ধকার, ভয়াবহ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। আমরা দোয়া পড়তে পড়তে যাচ্ছি, আল্লাহ জানে কি হয়। আজকে প্রচুর ভূতের ভয়। ওখানে কি একটা দেখা যাচ্ছে, পালাইও না।
বাচ্চা ছেলে এখানে।
গাইস, আমরা আস্তে আস্তে যাচ্ছি ভূতের বাড়ির দিকে। এদিকে একটা আওয়াজ হয়েছে, কিসের আওয়াজ? এটা ওই অন্ধকারে কি দেখা যাচ্ছে?
এদিকে।
বন্ধুরা, যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমরা অনেক অন্ধকার একটা ভূতের বাড়িতে আসছি।
গাইস, কে কি ক্লাস করতেছেন? এদিক দিয়ে আওয়াজ হচ্ছে, ভূতের অন্ধকার। আসলে আমরা একটি ভূতুড়ে জায়গায় আসছি। আস্তে, ভূত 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 আওয়াজ করি না। দোয়া পড়ো, দোয়া পড়ো। আমাদের সাথে একজন লোক আসছে এখন। আপনারা দেখেন কি ভয়াবহ অন্ধকার, পুরোটা এটা ভূতের এরিয়া। শুধু এদিক দিয়ে একটা লাইট আছে। জানি না কখন ভূত আমাদের পাশে চলে আসে। আমরা খুব টেনশনে আছি। আমি লাইভে আসি।
গাইস এখন আমরা মেন আস্থানায় যাব, চলুন
মেন আস্তানায় চলো, আমাদেরকে দেখাও।
আসুন গাইস মেন আস্থানাতে যাই, আপনারা খুবই ভয় পাবেন।
যারা লাইভটি এখনো শেয়ার করেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে ভূতের অন্ধকার পরিবেশ।
এই এলাকা খুবই ভয়ানক গাইস, যেখানে ভূতের বাসস্থান। 1990 শতক থেকে এখানে কেউ থাকে না। আমরা এখন এসেছি চিটাগং থেকে গাইস। ভয়াবহ জায়গাটি দেখাচ্ছি। লাইট লাগাই গাইস, লাইটটা আমরা লাগিয়ে দিয়েছি।
খুব মারাত্মক মারাত্মক একটা জায়গা। ওই যে একটা লাইট দেখতেছেন, আমরা ওখানে যাব।
অবস্থান দিকে আঙ্গুল দিতে হবে, পাঁচটা আঙ্গুল কেমন গাইস দেখুন জঙ্গলটি দেখান তো ক্যামেরাম্যান।
কে বলছে? এখানে অনেক অন্ধকার, অনেক নিচু জায়গা। যারা দেখতেছেন দেখেছেন।
গাইস চলো মেন আস্থানা যাই। ভাইয়া ক্যামেরাটা আমাকে দেন, আমি দেখাই দিই মেন আস্থানা। আসুন গাইস, ওদের মেন আস্থানা হলো খুবই ভয়াবহ। মানে এই লাইটটি আমরা লাগিয়ে দিয়েছি গাইস, কারণ এখানে গাইস একটা পাগলা ভূত। গাইস মেন আস্থানা দেখে দিতে
না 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 না, আগে আমরা দেখি ভূত কোথায় আছে। যেহেতু লাইভের মধ্যে অনেক লোক, সবাই অন্ধকারের পরিস্থিতিটা বুঝবে না। যারা ভূত দেখে নাই,
এখানে আমরা একটা বাসা, এ দেখুন বাসাটা তালা মারা গাইস।
এই যে এই সেই জায়গা।
এখানে দেখুন আল্লাহ, ভালো জিনেরা আল্লাহ লিখছে।
ও কি অন্ধকার এর মধ্যে। এই দরজাটা আমরা এখন ভাঙবো।
গাইস সকালে আমরা এটা ভেঙবো, দেখবো ভিতর কি পাওয়া যায়। দেখুন গাইস, এই
এখান থেকে আওয়াজ আসতেছে, কিন্তু এই রুমটা অলরেডি তালা মারা, কিন্তু এই রুম থেকে একদম আওয়াজ আসতেছে। কি মারাত্মক।
দেখুন গাইস, দেয়ালটি দেখুন গাইস কেমন অবস্থা।
হ্যাঁ,
গাইস পালান পালান গাইস,
অন্ধকার গহীন গহীন জঙ্গল। বন্ধুরা, আপনারা যারা এখনো লাইভটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হরার চ্যানেলটি
আমরা অনেক গভীর ভূতের অন্ধকার এলাকায় যাব।
চলুন
আর সারা রাত আছি আপনাদের সাথে লাইভে।
গাইস,
যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হাঁটার দাগ
দেখছেন রাস্তা ফেটে গিয়েছে গাইস। এই দেখুন ভূত কত জোরে পাড়া দিয়েছে গাইস। দেখুন ঝুম জঙ্গল গাইস।
কি মারাত্মক।
গাইস এটা কি হাত দিল গাইস? হঠাৎ করে গাইস কি একটা হাত দিল আমাদের ক্যামেরার সামনে।
খুব মারাত্মক।
গাইস গাইস দেখুন গাইস, উপর থেকে মানে মানুষ।
দেখুন কি মারাত্মক নির্জন জায়গা। এটি অনেক আগের গাছ, 1900 খাট্টা ইংরেজির গাছ।
হ্যালো গাইস, দেখুন বাচ্চাটা কি করে। বন্ধুরা, এখন আপনাদেরকে কাঠটা ইংরেজির গাছ দেখাবো।
বলে যে গাইস, তখন আমরা একটু হাসি হাসি গেছিল, কিন্তু গাইস এটা খুবই ভয়ঙ্কর জিনিস। এটি
আমরা কাঠটা ইংরেজি।
1902 না 2 সালের গাছ, এটি এখনো জোয়ান। কারণ
যারা যারা এখনো ফান করতে চান আমাদের সাথে জয়েন হয়ে যান। আপনারা ফিরে তক্তা বানাবেন।
ওদিকে চলো, ওদিকে চলো।
চলুন আপনাদেরকে এখন ভূতের বাড়িতে নিয়ে যাব।
গাইস এইসব লাইট আমরা লাগিয়েছি, তার জন্য এখন সুন্দর আছে, না হলে এত নিঝুম এলাকা। এখানে গাইস দেখুন টিকটিকি রাস্তা, এখানে টিকটিকি একটা লাইট কেটে ফেলেছে।
এই মিটারে ফেলল, ঠিক ঠিক লেস নেই।
গাইস দেখুন গাইস সাইকেলের ভূতের সাইকেলটি দেখবেন গাইস, কেমন ভয়ঙ্কর। কি করে মানে অন্য একটা করে কি করবেন একটা, কারণ আমি একটা নিজে নিজে করেছি। লাইভ নতুন করে চালু করেন ভাই,
আর 9 জন 4 জন আছে।
ভাই লাইভ নতুন করে চালু করেন।
হাই বন্ধুরা, আপনারা কেউ যাবেন না, আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন, লাইভটা বেশি বেশি শেয়ার করেন, কারণ এখন আপনাদেরকে এমন একটি গাছ দেখাবো।
গাইস আপনারা যাবেন যেটি 1999 120 সালের
এই গাছটি খুব খারাপ গাছ, এটা না আম গাছ। আর ওখানে হচ্ছে কবরস্থান, ওই কবরস্থানের লাইটটা জ্বলতেছে আর ওখান থেকে গম্ভীর একটা আওয়াজ আসতেছে।
লাইভ লাইভ।
শুনতে পাচ্ছেন গাইস?
আপনারা যদি বলেন তাহলে আমি আপনাদেরকে ওখানে নিয়ে দেখাইতে পারবো।
পাগল দেখেন এখন। আমি শুনি।
আপনারা বেশি এখানে প্রায় 500 লোক হইতে হবে। আমরা এখন একটি ভূতের ঘরে ঢুকছি, অন্ধকার বেশি।
দেখুন গাইস, কিছু দেখছি।
শান্ত তুলি একটা।
আপনারা লাইভে থাকেন, আমি ভূতের ঘরটা দেখ।
কাজের বান্দিরা মশাকে বলতে
সবাইকে সালাম। তারকা জরিপ পুরস্কার 2021 সেরা গায়ক
Family.
Tanvir ইভন, অভিমান বেস্ট ফ্রেন্ড 3। অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে।
গান দাঁড়ায়।
লাইভটা ডিলিট করে ডিলিট।